রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প কঙ্কাল আমরা তিন বাল্যসঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রে বাতাসে তাহার হাড়গুলা খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদিগকে সেই হার নাড়িতে হইতো। আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাথ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহুকাল অতীত হইয়াছে ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্পদিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হয় অনভ্যাসবশত ঘুম হইতেছে না এপাশ ওপাস করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব কটা বাজিয়া গেল এমন সময়ে ঘরের কোণে যে তেলের সেজ জ্বলিতেছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একবারে নিবিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দুই একটা দুর্ঘটনা ঘটিয়াছে তাই তাই এই আলো হইতে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই প্রহরে একটি দ্বীপশিখা চিরান্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট প্রাণ শিখা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নিবিয়া বিস্তৃত হইয়া যায় তাহাও তেমনি ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতরাইয়া, আমার মশারির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তার তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয়ই বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বো করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শুনাইতেছে কিন্তু কিন্তু তবু গা ছমছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কেও পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থামিয়া গেল এবং এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই আসিয়াছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় পাশ বালিশটা সবলে আঁকড়াইয়া ধরিয়া চির পরিচিতের মতো অতি সহজ সুরে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সে কঙ্কালে এখন আর তোমার আবশ্যক অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বলো কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বৎসরের যৌবন যে তাহার চারিদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছে করে না আমি তৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তা তুমি সন্ধান করোগে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার কাছে বসিয়া আর একবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কে বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সহিত বলিলাম সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া উঠে এমন একটা কিছু গল্প বলো সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া দুটা বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে জমের মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাছকে বঁড়শি দিয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও সেই রূপ মনে হইত অর্থাৎ কোন এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বর্ষিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিঁড়িয়া লইয়া যাইতেছে কিছুতে আমার তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হইয়া অনেক বিলাপ পরিতাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলায়ে দেখিয়া শাশুড়িকে কহিলেন শাস্ত্রে যাহাকে বলে বিষকন্যা এ মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়ে আসিলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই কঙ্কাল আমি ঠাট্টা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা টানা দুটি কালো চোখ ছিল এবং এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের উপর এত লালিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাহও ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে চাঁপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মানুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের স্থল ছিল কেবল কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম কনকচাপের মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন আপনি বুঝিতে পারিতাম যে একখণ্ড হীরা নড়াইলে তাহার চারিদিক হইতে যেমন আলো ঝকমক করিয়া উঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিলললে চারিদিকে ভাঙিয়া পড়িত আমি আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুখানি নিজে দেখিতাম পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাস লাগাইয়া মধুরভাবে বাগাইয়া ধরিতে পারে এমন এমন দুইখানি হাত সুভদ্রা যখন অর্জুনকে লইয়া দৃপ্ত ভঙ্গিতে আপনার বিজয় রথ বিস্মিত তিন লোকের মধ্যে দিয়া চালাইয়া লইয়া গিয়াছিলেন তাহার বোধ করি এই রূপ দুখানি অস্থুল সুডল বাহু আরক্ত করতল এবং লাবণ্য শিখার মতো অঙ্গুলি ছিল কিন্তু কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ নিরাবরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়ে আছে আমি তখন আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ ইচ্ছা করে আমার সেই ষোলো বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার একবার তোমার চোখের সামনে দাঁড় করায় বহুকালের মতো তোমার দুই চক্ষে নিদ্রা ছুটাইয়া দিক তোমার তোমার বিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকিত তো গা ছুইয়া বলিতাম সে বিদ্যার লেশ মাত্র আমার মাথায় নাই আর আর তোমার সেই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপ রজনীর অন্ধকার পটের উপরে যা্জল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে আর আর অধিক বলিতে হইবে না আমার কেহ সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং এবং যে তৃণাসনে পা দুটি মেলিয়া বসিয়া আছে। তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর পৃথিবীর সমস্ত যুবা পুরুষ ওই তৃণপুঞ্জরূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে এইরূপ আমি কল্পনা করিতাম হৃদয়ে অকারণে কেমন বেদনা অনুভব হইত দাদার বন্ধু শশি শেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মেলিয়া দেখিতেন না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় লইয়াছেন তাহার বন্ধুর মধ্যে এক শশী শেখর এই জন্য বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশী শেখরকেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্পতরুতলে সাম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশি শেখরের মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি স্বনিশ্বাসে বলিলাম মনে হইতেছে শশি শেখর হইয়া জন্মিলে বেশ হইত আগে সবটা শোনো একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি আমি জানালার দিকে মুখ করিয়াছিলাম সন্ধ্যার লাল আভাটা পড়িয়া রুগ্ন মুখের বিবর্ণতা যাহাতে দূর হয় ডাক্তার যখন ঘরে ঢুকিয়াই আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধ্যা লোকে কোমল বালিশের উপরে একটি সৎক্লিষ্ট কুসুম পেলব মুখ অসংযমিত চূর্ণ কুন্তল ললাটের উপর আসিয়া পড়িয়াছে এবং এবং লজ্জায় আনমিত বড় বড় চোখের পল্লব কপলের উপর ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্র মৃদুস্বরের দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি আমি গাত্রাবরণের ভিতর হইতে ক্লান্ত সুগোল হাতখানি বাহির করিয়া দিলাম একবার একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীলবর্ণ কাঁচের চুরি পরিতে পারিতাম তো আরও বেশ মানাইত রোগীর হাত লইয়া নারী দেখিতে দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইতিপূর্বে কখনো দেখি নাই অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত অঙ্গুলিতে নারী দেখিলেন তিনি তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তাহার অন্তরের নারী কী রূপ চলিতেছে কতকটা আভাস পাইলাম বিশ্বাস হইতে না আমি বলিলাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছি না মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না কালক্রমে আর দুই চারিবার রোগ ও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালের মানুষ সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ঠেকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোঁপা বাঁধিয়া মাথায় একগাছি ফুলের মালা জড়াইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম কেন আপনাকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় না বাস্তবিকই হয় না কেন না কেন না আমি তো আপনি আপনাকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুইজন হইতাম আমি তখন ডাক্তার হইয়া আপনাকে দেখিতাম মুগ্ধ হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু হু করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নতনেত্রে চাহিয়া দেখিতাম পায়ের অঙ্গুলিগুলি পৃথিবীর উপরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নূতন তীর্ণ ডাক্তারের কেমন লাগে মধ্যাহ্নে জানলার বাহিরে ঝাঁঝাঁ করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে এক একটা চিল অতি দূর আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইত এবং এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে খেলে না ওয়ালা সুর করিয়া চাই খেলে না চাই চুরি চাই করিয়া ডাকিয়া যাইত আমি আমি একখানি ধবধবে চাদর পাতিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপরে যেন অনাদরে মেলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনি ভঙ্গিতে কে যেন দেখিতে পাইল কে যেন দুইখানি হাত দিয়া তুলিয়া লইল কে যেন ইহার আরক্ত করতলের উপর একটি চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এইখানেই গল্পটা যদি শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়া যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার ইহার উপহাসটুকু থাকে কোথায় ইহার ভিতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁত কটি মেলিয়া দেখা দেয় কই তারপরে শোনো একটুখানি পশার হইতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারির কথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখিলাম আমার আমার গল্প প্রায় শেষ হইয়া আসিয়াছে আর বড় বাকি নাই আমি মৃদুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু অন্য অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তাহার জুড়ি ধার লইলেন রাত্রে কোথায় যাইবেন আমি আর থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়া নানা কথার পর জিজ্ঞাসা করিলাম হ্যাঁ দাদা ডাক্তারবাবু আর জুড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মরিতে আমি বললাম না সত্য করিয়া বলো না তিনি তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত খোলসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বলিলাম সত্য নাকি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্প অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু কিন্তু আমার কাছে এ সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জন্য নাই পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মহাশয় আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতিভ হইলেন তাহা নহে ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা বাদ্য কিছু নাই যে শুনিয়া তিনি ঈশত একটু নিঃশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথাও তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমনি ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি আমি কেবলই গল্প করিতে লাগিলাম বধূ ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় তখন কি আপনি রোগীর নারী টিপিয়া বেরাইবেন যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলি ডাক্তারের বুকের সেলের মতো বাজিতেছিল ছিল অনেক রাত্রে লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাতের উপর বসিয়া দাদার সহিত দুই এক পাত্র মদ খাইতেছিলেন দুইজনেরই এই অভ্যাসটুকু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম ডাক্তার মহাশয় ভুলিয়া গেলেন নাকি যাত্রার যে সময় হইয়াছে এইখানে একটা সামান্য কথা বলা অবশ্য ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুঁড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং এবং সেই গুঁড়ার কিয়দংশ সুবিধা মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়াছিলাম কোন গুঁড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম ডাক্তার চুমুকে গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিত আর্দ্র গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চলিলাম বাসি বাজিতে লাগিল আমি একটি বারাণসী শাড়ি পরিলাম যতগুলি গহনা সিন্দুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পড়িলাম সিঁথিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার আমার সেই বকুল তলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে জ্যোৎস্না সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে জুঁই আর বেল ফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে বাঁশের শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল যত্না যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তরুপল্লব এবং আকাশ এবং ঘর ঘরদুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া হাসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্তরাত্রির বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখন এই হাসিটুকু এখান হইতেই মুখে করিয়া লইয়া যাইব কোথায় বাসর ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভিতর হইতে একটা খটখট শব্দ জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ ধুক ধুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া প্রস্ফুটিত হইত সেইখানে বেত্র নির্দেশ করিয়া কোন অস্থির কী নাম মাস্টার শিখাইতেছে আর আর সেই অন্তিম হাসিটুকু ওষ্ঠের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোনো চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর এমন সময় প্রথম কাক ডাকিল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল